বলছি কাকিমা, এখানে খাওয়ার দোকান কোথায় আছে?
খাওয়ার দোকান ওই যে সামনে।
আমি তো এখানে নতুন, জানি না, চলো না একটু দেখিয়ে দিবে।
ঠিক আছে, চলো তাহলে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, বসো।
এই দোকানটায় খেয়ে নাও যা খাওয়ার।
তুমি একটা খাও।
না না, খাবো নি।
আরে একটা খাও না। তোমার চোখে একটা কি লেগে আছে। ঠিক আছে, আমি এখন আসি তাহলে।
আচ্ছা যাও।
ওই তোর একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখুনু?
না।
এই দেখ না, এই ভিডিওটা।
আজ একটা গরিব মানুষ আমাকে খাবার চেয়েছিল, বলছিল সামনের দোকানে যা হোক কিছু খাওয়াতে। আমি তার কষ্ট না দেখতে পেরে তাকে বিস্কুট কিনে দিলাম। বিস্কুট খেতে না খেতেই তার চোখে কান্না চলে এলো, কিন্তু ওটা ছিল খুশির কান্না, কারণ সে অনেক দিন না খেয়ে কাটিয়েছিল।